আসসালামু আলাইকুম। দেখতেই তো পারলেন যে সারা বিশ্বের মুসলিমরা কিভাবে আন্দোলন করতেছে। আসলে ফিলিস্তিনের এগুলি সহ্য করার মতন না। যত আমরা প্রতিনিয়ত খবরে টিভিতে দেখতেছি, আসলে এটা অনেক কষ্টকর একটা বিষয়। এটা সবার সাথে হইতে পারে, আমার সাথে, আপনার সাথে, সব দেশেই হইতে পারে, কিন্তু আসলে অনেক কষ্টদায়ক জিনিসগুলি আমরা দেখতেছি। তো আমরা কিন্তু সবাই ফিলিস্তিনের জন্য দোয়া করব, সবাই সব জায়গার থেকে। আল্লাহ ওনাদেরকে এই সমস্যার সমাধানটা খুব দ্রুত করে দিক। আর কি বলবো, আমি সেভাবে কথা অত গুছিয়ে বলতে পারি না। তো আমি আমার রান্নায় ফিরে যাই, মনটা অনেক খারাপ। তো টুকিটাকি অনেক ব্যবহারের জিনিসই কিন্তু কিনেছি, আর কিনবো না। আমি তখন বুঝতে পারি না, এখন বুঝতে পেরেছি। কেনার পরে ভালো করে এটা বুঝতে পেরেছি যে এটা আমার উচিত হয় নাই। তো আমারও মনটা খুব খারাপ। এখন যেটা কিনে ফেলেছি কিছু করার নাই, আর কিনবো না। তো এখন চলে যাব রান্নায়। আমার মনটাও বেশি ভালো নাই। তো আজকে একটু মেয়েদেরকে চাচ্ছিলাম অন্যভাবে রান্না করে খাওয়ানোর জন্য। আসলে বাচ্চারাও কিন্তু এগুলি দেখে, দেখার পরে ওদের মনটাও অনেক বেশি খারাপ হয়ে যায়, ওদের প্রশ্নও বেশি থাকে। যেমন সানজি, সানজি ছোট মানুষ, এগুলি যখন দেখে তখন অনেক প্রশ্ন করে, মানে আমরা তো একটা আন্দোলন দেখেছি, এখন আরেকটা আন্দোলন আমরা দেখতেছি, এগুলি নিয়ে কিন্তু ছোট বাচ্চাদের অনেক আহ প্রশ্ন থাকে। তো যাই হোক, ওটা সেভাবে বললাম না। তো চাচ্ছিলাম মেয়েদেরকে একটু ভালো রাখার জন্য, খুশি রাখার জন্য একটু স্পেশাল করে গরুর মাংসটা রান্না করবো। এটা সেম আমি রান্না করবো হচ্ছে আপনার গরুর মাংসের যে রেজালাটা হয় ওরকমেরই, খালি এখানে কিছু জিনিস আমি দিব না। এটা কিন্তু সেমই গরুর মাংসের রেজালার মতনই আমি রান্না করব, শুধু দিব না এখানে ঘি আর দিয়ে দিব আলু। তো এই দুইটা যদি আমি না দিতাম, আলুটা যদি না দিতাম আর ঘিটা যদি দিতাম, টক দইটা যদি দিতাম, তাহলে এটা কিন্তু গরুর রেজালাই হয়ে যেত। তো আমি এখানে কি কি মশলা দিয়েছি একটু বলে দিই। আমি দিয়েছি যে পরিমাণের মাংস নিয়েছি আমি ওই পরিমাণের মশলা নিয়েছি। তো আমি চা চামচের দুই চামচ নিয়েছি রসুনের বাটা যেটা ওইটা নিয়েছি, আদা বাটা দুই চামচের একটু বেশি নিয়েছি, সবসময় আদাটা একটু আমি বেশি দেই। তো দুই চামচ রসুন বাটা, দুই চামচের একটু বেশি আদা বাটা নিয়েছি, দুই চামচ নিয়েছি আপনার জিরার গুঁড়ি নিয়েছি দুই চামচ, গরম মশলা যেটা ওইটা এলাচি, দারচিনি, তেজপাতা দিয়েছি, পেঁয়াজ প্রায় এক কাপের মতন দিয়েছি।
এরপরে এখানে যেসব মশলা দিব আমি আপনাদেরকে বলে দিব। এখানে আমি কোনো হলুদ একদমই অল্প করে দিয়েছি, না দিলেও হয়। তারপর আমি একটু হলুদ দিয়েছি, কিন্তু শুকনা মরিচ দিব না, দিয়েছি আহ গোলমরিচ দিয়েছি বাড়িয়ে, আর কাঁচামরিচ দিয়ে দিলাম। তো সব মশলা দিয়ে কষিয়ে এখন কিন্তু মাংসটা দিয়ে দিয়েছি। আর মাংসের পিসগুলোও কিন্তু মাশাআল্লাহ মাঝারি সাইজ, অত বেশি ছোট করি নাই, আবার খুব বড় সেটাও না। তো আমি একদম যা যা দিয়ে রান্না করব আমি আপনাদেরকে দেখিয়ে দিব মাশাআল্লাহ। আর এটা দিয়ে দিব, আমরা যে রোস্টের যে মশলাটা খাই ওইটা একটু দিয়ে দিলাম। তো মশলা কিন্তু একই, আপনার বিরিয়ানির মশলা বলেন, এরপরে যদি আপনি বলেন যে রোস্টের মশলা, এগুলি কিন্তু কাছাকাছি মশলা, একদম একই মশলা। শুধু আমার কাছে মনে হয় যে একটু নামের পরিবর্তনটা। তো আমার কাছে যেহেতু বিরিয়ানির মশলাটা ছিল, তো আমি এখানে দিয়ে দিয়েছি গরুর মাংসের যে বিরিয়ানির মশলাটা থাকে ওইটা আমি দিয়ে দিয়েছি। তো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে একটু পোলাও রান্না করব। পোলাওটা একটু রান্না করবো একটু অন্য রকমের মিষ্টি মিষ্টি করে, কারণ গরুর মাংসের রেজালার সাথে কিন্তু মিষ্টি পোলাওটা খুব ভালো যায়। তো আমি এখানে তেলের পরিমাণ একটু বাড়িয়ে দিয়েছি। তো এখানে একটু চিনি দিয়ে দিলাম, লবণটা স্বাদ মতন। তো পোলাওতে আমি পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, এলাচি, দারচিনি, তেজপাতা, লং সবকিছু দিয়ে ভেজে নিয়েছি। এরপরে পোলাও চালটা ভেজে নিয়েছি। আমি আজকে আধা কেজি পোলাও চাল রান্না করব, তো ওই অনুযায়ী কিন্তু আমি পানিটাও মেপে দিব। তো এই যে আমি চালটা ভেজে নিয়েছি, লবণটা স্বাদ মতন দিয়ে দিব। আর পেঁয়াজটা ভেজে নিলে পোলাওর থেকে একটা সুন্দর ঘ্রাণ আসে। তো আমি কিছু মটরশুঁটি দিয়ে দিব। আর মটরশুঁটিটা দিলে কিন্তু খুব দেখতেও কালারফুল মনে হবে। যদি গাজর থাকতো ওটাও দিতাম, কিন্তু গাজরটা নাই। কাঁচামরিচ দিয়ে দিলাম, এখানেও দুধ দিয়ে দিব, চিনি দিয়ে দিব, লবণটা স্বাদ মতন দিব। এখানে এলাচি, দারচিনি, তেজপাতা, লং, গোলমরিচ সবকিছু দিয়েছি, এলাচ। তো পানিটাও মেপে দিয়েছি যত আমি বলেছি। তো আমি এখানে কিন্তু পানিটাও দিয়ে দিয়েছি। দিয়ে দিব একটু কিশমিশ। কিশমিশটা দিলে কিন্তু ভালো লাগে যখন মুখে পড়ে। তো পানিটাও মেপে দিয়েছি। এখন চুলার জালটা একটু বাড়িয়ে দিব। আর এখন কিন্তু এই যে আপনার এই মটরশুঁটিগুলি কিন্তু একদম খুলে গেছে সুন্দর মতন। আর একটু এখানে দিয়ে দিলাম গোলাপ জল, এখানেও দিব, গরুর মাংসতেও দিব। মাংসটা কিন্তু খুবই সফট হয়ে গেছে। আমি কিন্তু চুলার জালটা একদম মিডিয়াম করে নিয়েছি। আর আজকে কিন্তু অত ঝোল রাখবো না, সেম যেরকমের যে গরুর রেজালাটা হয় সেম ওরকমেরই রান্না করব। শুধু কয়েকটা আলু দিব, যেহেতু আমি আমরা নিজেরাই খাবো, দেখবো আসলে কেমন লাগে। আজকে খাওয়ার পরে কিন্তু বয়স দিচ্ছি মাশাআল্লাহ, মাংসের থেকেও মনে হচ্ছিল যে আলুটা অনেক বেশি মজা হয়েছে। তো পানিটা দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব এই যে লিকুইড দুধটা দিয়ে দিব।
তো পরিমাণ মতনই কিন্তু আমি দিয়ে দিয়েছি, প্রায় এক কাপের মতন দিয়ে দিয়েছি। এখন কিন্তু পোলাওতেও দিয়ে দিব। এটা লিকুইড দুধ, আর যদি লিকুইড দুধ না দিতাম, গুঁড়া দুধটা গুলিয়ে দিতাম, তাহলে আরো আগে দিতাম। তো মাশাআল্লাহ একদমই খুবই মজা হয়েছে আর খুবই দেখতেও ভালো লাগতেছে যে কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। গরুর মাংসের রেজালা আলু দিয়ে ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে। যেহেতু বাচ্চারা আলু খেতে পছন্দ করে, আমার কাছে মনে হয় এটা একদমই একটু ইউনিক হয়েছে, ভালো লাগবে, বাচ্চারাও পছন্দ করবে। তো আমার বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করে। আমি কখনোই কিন্তু এইভাবে রান্না করি না, যেহেতু আজকে আমার বাসায় ঘি ছিল না, টক দই ছিল না, তো আমার কাছে সবকিছুই ছিল। তো এই জন্য কয়েকটা বড় বড় করে আলু দিয়েছি, কারণ আলু যত আপনার মোরগ পোলাওর সাথে চলে, তো কাচ্চির সাথে চলে, তো এইভাবে কেন চলবে না, এই অনুযায়ী কিন্তু আমি কয়েকটা আলু দিয়েছি। মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে। আর বানিয়ে নিব সালাদ, টমেটো সালাদ যেটা, এটা বানিয়ে নিব। পেঁয়াজের পরিমাণ একটু বাড়িয়ে দিয়েছি, কারণ টমেটো সালাদে কিন্তু পেঁয়াজের পরিমাণ একটু বাড়িয়ে দিলে খুবই মজা হয়। আর এটার সাথে যদি লেবু চিপে দেন, কারণ এখনের টমেটো কিন্তু টক না, এই জন্য লেবুটা চিপে দিলে একদম ঠিকঠাক টেস্টটা আসে আর খুবই ভালো লাগে। তো আমি এখানে তিনটা শুকনা মরিচ দিয়েছি, লেবুটা চিপে নিব আর দিয়ে দিব সরিষার তেল। তো আমাদের দুপুরের লাঞ্চটা একদমই কমপ্লিট। শর্টকাট রান্না করেছি মেয়েদেরকে খুশি করার জন্য, কারণ ঈদের পরে শুক্রবার, তো শুক্রবারটা আমাদের সবার কাছেই কিন্তু একটু স্পেশাল। তো আমার মেয়েরাও পছন্দ করে একটু শুক্রবার একটু ভালো খাবার খাইতে। তো আমি চেষ্টা করি বাসায় যেসব উপকরণ থাকে ওইটা দিয়ে মেয়েদেরকে খুশি করানোর জন্য। তো মাশাআল্লাহ রান্না যেমনই হোক, রান্নার যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে রান্না তো মজা হবেই। ওখানে শসা কেটে নিলাম আর আমি খাবো আপনাদের থেকেও। আহ এখন আমি মানে খাওয়াটা বিদায় নিয়ে নিব, কারণ খাওয়াটা একটা শান্তির বিষয়, খাবারটাও গরম আর সবাই মিলে খাবো। তো এখন আমি খাওয়াটা আর দেখাবো না, কারণ সেভাবে দেখাইতে গেলেও ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি চাচ্ছিলাম আরো কিছু ভিডিও আপনাদের সাথে, আমি আরো যা কিছু ই করেছি, আচার বানিয়েছি, এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব। আসলে প্রচন্ড গরম পড়েছে, এই গরমে কিন্তু টক জিনিসগুলি খেতে অনেক বেশি মজা লাগে। তো আমার কাছে কিছু ফ্রোজেন ই ছিল, জলপাই ছিল, আর যত ঈদের পরে আমাদের বাসায় একটা স্পেশাল রান্না করেছি, সেই অনুযায়ী কিন্তু আমি একটু সেমাই রান্না করেছি, মেয়েরাও পছন্দ করে ঠান্ডা ঠান্ডা সেমাই। এটা দেখাইলাম না, ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বের করেছি, এখন খাবো। তো আজকে আমাদের আইটেম ছিল হচ্ছে গরুর মাংসের রেজালা, ছিল মিষ্টি পোলাও, টমেটো সালাদ, আর ছিল হচ্ছে আপনার সেমাই রান্না। তো সেমাই রান্নাটা দেখাইতে পারি না। আর এখানে আমার ফ্রোজেন ছিল হচ্ছে জলপাই, একদম গাছের পাকা জলপাই যেগুলি, ওগুলি আপা এনেছিল, তো আমি ডিপে রেখেছিলাম। তো এখন ভালোই গরম পড়তিছে, মাঝে মাঝে বৃষ্টিও হবে, এখন কিন্তু খিচুড়ি খেতে অনেক বেশি ভালো লাগবে। তো যেহেতু খেতে হবে, বাঁচতে হলে খেতে হবে, তাহলে তো আমরা খাবার তো আর বন্ধ করতে পারবো না। তো এই জন্য আচারটা বানিয়ে নিলাম যে খিচুড়ি কিংবা ডাল দিয়ে খেতে অনেক বেশি মজা লাগে। আর সানজি তো আচার অনেক বেশি পছন্দ করে, তো আচারটাও বানিয়ে নিলাম। সেভাবে দেখাইলাম না, কারণ আমি কিন্তু জলপাইয়ের আচার দেখিয়েছি। আর এটা একদমই ইজি, আমি শুধু বানাচ্ছি এটাই একটু দেখাই দিলাম। আর এখন হচ্ছে রাত্রের খাবার। তো আমি যে গরুর মাংসের রেজালাটা করেছি, এইটা দিয়ে কিন্তু পরোটা কিংবা নান রুটি খেতে অনেক বেশি মজা লাগবে। তো আমি এখানে নান রুটি যে বানাচ্ছি সবকিছুই দেখাইছি, কিন্তু আহ বুঝলাম না ভিডিওটা কিভাবে ডিলিট হয়ে গেছে, পাচ্ছি না। তো যতটুকু পেয়েছি এইটুকু আপনি আপনাদের সাথে শেয়ার করেছি, পরবর্তীতে সুন্দর করে দেখিয়ে দিব। তো ইস্ট দেওয়ার কারণে আর কুসুম গরম পানি দেওয়ার কারণে কিন্তু মাশাআল্লাহ ফুলে কিন্তু দ্বিগুণ হয়ে গেছে। আর এটা দিয়ে নান রুটি বানাইলে খুবই সুন্দর হবে। আসলে চাই সব ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য, কিন্তু কিছু কিছু সময় আমার মোবাইলটা একটু ডিস্টার্ব, এই কারণে কিন্তু অনেক সময় ভিডিও ডিলিট হয়ে যায়, তো এই কারণে আর দেখাইতে পারি না। তো যেহেতু আমি আজকে নান রুটি বানাচ্ছি, কিভাবে বানিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিব একদমই পারফেক্ট ভাবে। আমার কাছে মনে হয় বাহিরের থেকে যে আমরা নান রুটি কিনে আনি সেটার চেয়েও খুব মজা হয়। তো আমি কিন্তু এইভাবে শেপটা দিয়ে নিলাম, নান রুটির শেপটা। এখন একটু গুঁড়ি দিয়ে বেলে নিব। আর এটা কিন্তু একদমই ইজি, যেভাবেই বেলেন না কেন খুব সুন্দরভাবে ফুলে ওঠে। আর নান রুটি যদি না ফুলে ওইটার কিন্তু কোনো টেস্ট আসে না। তো এইভাবে একটু বেলে নিব। আর আজকের যা যা করেছি চেষ্টা করেছি একটু একটু করে শেয়ার করার জন্য। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তাই একটু পর পর রুকায়া চলে আসতেছে। আসলে আমি ভয়েস দিলে রুকায়া চলে আসে, আমি কি করি কি বলি এগুলি শুনে পরে আমাকে ডাকে। জি কি আম্মু, কি খেয়েছো? মান্না খেয়েছো? হ্যাঁ, কেন খাও নাই? বলো জি খেয়েছি। খাইলে বলো জি। মাশাল্লাহ। ওকে কিছু যদি বলি যে খাবে, বলে কি না। যদি বলি খাইলে বলো জি, তো মাশাল্লাহ সুন্দর করে বলে জি। তো নান রুটি গুলি আমি ভেজে নিচ্ছি আর রাত্রের খাবার খাবো। কথা বলতে বলতে ভিডিওটা আমার কাছে মনে হয় একটু বড় হয়ে গেছে, কষ্ট করে একটু দেখে নিবেন। তো এই যে নান রুটিটা ফুলেছে মাশাল্লাহ সবগুলি, ই করে নিয়েছি। ঘি থাকলে উপরে ঘি দিলে আরো বেশি সুন্দর হতো, মজা লাগতো। তো যাই হোক, খাবারটা আমরা নিয়েছি, এখন খাবো। আমার মেয়ে সুরাইয়া একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে যে নান রুটিগুলি কেমন হয়েছে গরম। আর নান রুটি যদি না ফুলে এটার কোনো মজাই নাই। মাশাআল্লাহ আমার নান রুটিগুলি ফুলেছে। তো যাই হোক, আমিও বিদায় নিয়ে নিব। আমি সেভাবে কথা ওইভাবে গুছিয়ে বলতে পারি না, যতটুকু পেরেছি। যদি আমার কথার মধ্যে কোনো ভুল থাকে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের মতো আমি বিদায় নিয়ে নিব। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।